কি?
ওই তর্জনী কোনো কাজে লাগবে না।
আচ্ছা,
যদি অনামিকা দাও কি মধ্যমায় দাও, তর্জনীটা পুজোর কাজে নিষিদ্ধ।
বাদ দিন। আচ্ছা,
কেন নিষিদ্ধ না, তর্জনী দিয়ে আমরা সামনে দোষ দেখাই, তুই এই করেছিস, তুই এই করেছিস, তুমি এই করেছিস, এই।
তর্জনী নিষিদ্ধ।
বুদ্ধ পূর্ণিমার আগের দিন ভ্লগটা শুরু করলাম। মনের মতো ঠাকুর ঘরের শখ আমার বরাবরেরই, তাই বাড়ি যখন রেনোভেশন হলো তখন আমি আমার শখ পূরণের একটা সুযোগ পেয়ে গেলাম। তোমাদের পরে কোনো একদিন ভিডিওতে বিফোর আফটার লুক দেবো ঠাকুর ঘরের। আজ আর কথা বাড়াচ্ছি না, ভ্লগটা দেখতে থাকো। একটা ভালো দিনের অপেক্ষায় ছিলাম, তাই ছোটকার নির্দেশে বুদ্ধ পূর্ণিমাতে আমি আমার বাণেশ্বরের প্রতিষ্ঠার ব্যবস্থা করলাম। তাই আজকে মানে বুদ্ধ পূর্ণিমার আগের দিন সন্ধেবেলা ঠাকুরঘর ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যদিও নতুন সিংহাসন, তাও ঠাকুরদের বসানোর আগে সিংহাসনকে ডিপ ক্লিন করে নিলাম। এবার একে একে আমার দেবদেবীদের সিংহাসনে অধিষ্ঠিত করলাম। সবাইকে নিজ নিজ স্থানে বসিয়ে দিলাম। এখনও তারামাকে আনা হয়নি। রেনোভেশনের সময় বাবার কাছে তারামাকে রেখে এসেছিলাম। তারামাকে আনবো কালকে সকালে সিংহাসনে বসাবো। তোমাদের একবার পুরো সিংহাসনের সাজটা দেখিয়ে নিই।
এখন ভোর ছটা মতো বাজে, তো বাবা তাও ভোর ছটা বোঝা যাচ্ছে কি রোদ উঠে পড়েছে বাবা, ভোর ছটার সময় তো উঠে পড়েছি। আজকে বাড়িতে পুজো, বাণেশ্বরের প্রতিষ্ঠা, তো ভালো দিন আজকে, বুদ্ধ পূর্ণিমার দিন, তো আজকেই প্রতিষ্ঠা করা হবে। তো সেই জন্য সকাল সকাল উঠে এখন স্নান করে নেবো। Welcome back to our channel doctor Ginni RojNamchaয় তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি পুজোর ঘরে। আগে পুজোর ঘরটা ভালো করে মুছে নিলাম, তারপর সোজা চলে এলাম রান্নাঘরে পায়েস করতে। আমি আগের রাতে গ্যাস ভালো করে মুছে ধুয়ে রেখেছিলাম, গঙ্গা জল ছিটিয়ে রেখেছিলাম। সকালে পায়েসের হাঁড়িটা বসিয়ে দিলাম। এই পেতলের হাঁড়ি আর হাতাটা আমি নতুন কিনেছি। আগের দিন ঠাকুরের সমস্ত বাসন মেজে ধুয়ে রেখেছিলাম। এবার গ্যাসে পায়েসটা ঝটপট বানিয়ে ওপরে ঠাকুর ঘরে পুজোর জোগাড় করতে উঠে এলাম। কালকে দেবদেবীদের আসনে বসালেও নতুন জামা পরানো হয়নি, তাই চলে এসেছি ঠাকুর ঘরে নতুন জামা পরাতে। আর হ্যাঁ, তারামাকেও নিয়ে চলে এসেছি। তারামাকেও মনের মতো করে সাজিয়ে নিলাম। তোমাদের কি মনে আছে এই জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরামকে আমি পুরী থেকে এনেছিলাম? আর এই যে লক্ষ্মী, সরস্বতী, গণেশ দেখছো, সবই আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। এবার বসে পড়েছি পুজোর জোগাড় করতে। তার আগে শাড়িটা পরে চলে এলাম। প্রথমেই পাঁচ রকম ফল নৈবেদ্যের জন্য কেটে ফেললাম। আমি আসলে বঁটিতে কোনোদিনই কাটতে পারি না, ছুরিতে কাটি। আর দেখলাম চপার বোর্ডটাও নেই। আসলে রেনোভেশনের সময় কোথায় যে হারিয়ে গেছে কি জানি। এবার একটা কিনে ফেলতে হবে। এবার ফুলের থালাটাও রেডি করে ফেললাম। মিষ্টিগুলো একটা থালায় সাজিয়ে ফেললাম। এর মধ্যে ছোটকাও চলে এসেছে। পুজোর বেশিরভাগ জোগাড়ই ছোটকা নিজে হাতে করে নিয়েছে।
সর্বগোত্রস্য সদাপত্য শ্রী রাতুল দেব শর্মণঃ সর্বগত শান্তিপূর্বক সর্ববাধা প্রশমনার্থায় শ্রীনারায়ণ প্রীতিকাম গুরু গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক বাণেশ্বর শিব প্রতিষ্ঠামহং করিষ্যামি। ওম ওমিতৎ সজলম। ওম বাণেশ্বর শিবায় নমঃ। ওম ঐং বাণেশ্বর শিবায় নমঃ। পুষ্পবিল্লপত্রাঞ্জলি ঐং বাণেশ্বর শিবায় নমঃ। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ। ন্যাসে বিনিয়োগঃ। ওম ব্রহ্মণে বিষয় নমঃ। গায়ত্রী ছন্দসে নমঃ। ঐং ধর্মদেবতাভ্যয় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ওম ঘৃত সংযুক্তম, যা দেবে তাতে ঘি লাগতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর কর্পূরাদি সুবাসিতম, কর্পূরের গন্ধটা থাকা চাই।
আচ্ছা, মানে সব যা তুমি ভোগ নিবেদন করবে সবেতেই কর্পূর দিতে হবে।
এই সব সব সমস্ত কিছু সব জলেতেও। এই যে বলছি কর্পূরাদিতে সুবাসিত হতে হবে, তিনি তো ওই ঘ্রাণটাকেই তো নিচ্ছেন।
হুম, আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ।
হুম।
পূর্ণ কিরণ দিয়ে ধ্যান মোহ কালিমা ঘুচায় মলিন মুছায় হিয়া পন্থা
হুম।
এবার ওই কোষাতে একটু জল ঢেলে নিলে, এই কোষাতে একটু জল ঢালবে, ঢেলে চন্দনটা বেঁধেছো, একটা চন্দন বাটলেই হবে,
কোষাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো আমি সাদাটাই বাটলাম।
সাদাটাই বাটলে। হ্যাঁ, ঢেলে নিয়ে ওই ওইটা এই এই আঙুলটা কোনো কাজে লাগবে না,
হ্যাঁ, আচ্ছা, এই আঙুলে তো নাকি?
তর্জনী কোনো কাজে লাগবে না।
আচ্ছা,
অনামিকা দাও কি মধ্যমায় দাও, তর্জনীটা পুজোর কাজে নিষিদ্ধ।
বাদ দিই। আচ্ছা,
কেন নিষিদ্ধ না, তর্জনী দিয়ে আমরা সকলে দোষ দেখাই, তুই এই করেছিস, তুই এই করেছিস, তুমি এই করেছিস, এই তর্জনী নিষিদ্ধ।
ওই জন্য তর্জনী নিষিদ্ধ। ঠিক আছে, হ্যাঁ।
তর্জনী ছাড়া তুমি যা দিয়ে হোক ওইটুখানি চন্দন নিয়ে গঙ্গে চ যমুনে চৈব বলতেও পারো, নাও বলতে পারো।
হুম
মন্ত্রটা হচ্ছে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
হুম।
শুধু গঙ্গা জলে তো পুজো হয় না, সেই জন্য এই গঙ্গা যমুনা সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী তোমরা সবাই এই জলে এসো, আমি পুজো করবো।
আচ্ছা
জলে অস্মিন সন্নিধি কুরু, এই জলে এই তোমার কি আছে, জগন্নাথ দেবায় নমঃ, গণেশায় নমঃ, সর্বদেব দেবী স্বরূপা, সবাই এখানে দুর্গা কালী জগদ্ধাত্রী অন্নপূর্ণা যে যেখানে আছে সকলের প্রকাশ এই বার্নিং এর মধ্যে।
আচ্ছা, সবার ফুলটা ওখানে দেবো সব। আচ্ছা
হ্যাঁ, নারায়ণের সেই প্রকাশ নেই সকলে, শক্তির প্রকাশ নারায়ণে নেই।
আচ্ছা।
যার জন্য বাণলিঙ্গ সবাই পুজো করতে পারবে, সবাই ইয়ে করতে পারবে। এবার তুমি ওই এই এইটা সব দেবতাকে একটা ফুল দিয়ে দিলে, আসনে একটা ফুল দেবে, তার আগে জলে করলে, না হলে জগন্নাথ দেবায় নমঃ, হ্যাঁ, বলরাম দেবায় নমঃ, সুভদ্রা দেব্যা দেব্যা ওই নমঃ।
হুম। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। হুম।
পুরুষের ক্ষেত্রে দেবায় আর এই মেয়েদের ক্ষেত্রে দেব্যই।
মেয়েদের আর মেয়েদের ক্ষেত্রে দেববাই।
হ্যাঁ, এই হয়ে গেল।
ঠিক আছে।
তারপর সংস্কৃত মন্ত্রের সুবিধে এটা, দেবতা থেকে এখনো পর্যন্ত সবাই এই একই কথা বলে যাচ্ছে। সংস্কৃত শক্ত করলে পিছিয়ে গেলে চিরকাল পিছিয়েই থাকবে, আর বললে তুমি নিজেই পরে ঘাবড়ে যাবে, ও মা এতখানি শক্ত এইটুকুর মধ্যে সব মুখস্থ হয়ে গেল। ওই আর ঠাকুরের হচ্ছে ওই সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ, ওই একই জিনিস দিচ্ছে। এসো গন্ধ সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। মায়ের ক্ষেত্রে এসো গন্ধ সর্বদেব দেবী স্বরূপিণ্যই, হ্যাঁ, পুরুষের ক্ষেত্রে উন্তুস্ত আর স্ত্রীর ক্ষেত্রে ওই স্বরূপিণ্যই শ্রী সারদা দেব্যই নমঃ।
ওই ওই
আর স্বামীজি শ্রীমৎ স্বামী বিবেকানন্দায় নমঃ,
ছোটকা পুজোর পর আমাকে পুজোর বিধি শিখিয়ে দিল। ছোটকা আর একটা জিনিস আমায় বলল, শুধু ভালোবেসে পুজোটা করো। আজকের মতো পুজো সুসম্পন্ন হলো। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আবার একটা নেক্সট ইন্টারেস্টিং ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।